চিকেন কোফতা কারি কিন্তু অকেশনালি করা হয়, তো আজকে আমি চিকেন কোফতা কারিটা তৈরি করেছি সামান্য পরিমাণ চিকেনের ব্রেস্ট পিস দিয়ে আমার পুরো পরিবারের জন্য। এর জন্য এখানে একটা চিকেনের ব্রেস্টের অর্ধেকটাকে আমি কিমা করে নিয়েছি, আর এই কিমাটা মেজারমেন্ট কাপের এক কাপ হয়েছে। এই এক কাপ কিমাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা এখানে শিলপাটায় বেটেও নিতে পারবেন। এখন এই কিমার মধ্যে দিয়েছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজের কিমা, একেবারে ফাইন চপ যে পেঁয়াজের কিমাটা আছে এটাকেই আমি ব্যবহার করেছি। দিয়েছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়েছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো বেসন। আমি বেসনটাকে কিন্তু তাওয়ায় টেলে নিয়েছি, তা না হলে কিন্তু বাজে একটা স্মেল আসবে। স্বাদ মতো লবণ দিয়ে এখন এই চিকেনের কিমাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে কিন্তু আপনাকে ম্যারিনেট করে রাখতে হবে না। আমি হাতটাকে ক্লিন করে এসে যে কোফতার বল তৈরি করতে হয়, আমি হাতের সামান্য পরিমাণ তেল দিয়ে এখন এই চিকেনের বলগুলোকে তৈরি করে নিচ্ছি। যেহেতু কোফতা তৈরি করব, এর জন্য একেবারে নর্মালি যে বল তৈরি করতে হয় ঠিক আমি এভাবে বল তৈরি করে রেখে দিলাম। রাখার পর যেহেতু চিকেন কোফতা কারি, এর জন্য এখানে কিন্তু আপনাকে একটা গ্রেভির জন্য দিয়েছি আমি দশটার মতো কাঠবাদাম, হাফ চা চামচ দিয়েছি এখানে পোস্তদানা, আর দিয়েছি এখানে বিশটার মতো কিশমিশ, আর দিয়েছি একটা জয়ফলের পাঁচ ভাগের এক অংশ। একটা কিন্তু এই জয়ফলের আর জয়ত্রী কিন্তু একটা এক খুব কঠিন একটা স্মেল আছে, সামান্য পরিমাণ দিতে হবে। আমি দিয়েছি জয়ত্রীর চার ভাগের এক অংশ, আর দিয়েছি এখানে পাঁচটার মতো কালো গোলমরিচের গুঁড়া, দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা, দিয়েছি এখানে হাফ কাপ পানি ঝরানো টক দই দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব। এর আগে দিয়েছি এর মধ্যে একটার মতো টমেটো। আমি এখানে টমেটোটা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিচ্ছি। যেহেতু কোপ্তার বলগুলোকে ভাজতে হবে খুবই অল্প তেলে, আমি আপনাদেরকে কিন্তু টিপস দিয়ে দিচ্ছি। একেবারে দুই টেবিল চামচ তেল, রান্না রেগুলার তেল দিয়ে চুলা রাসটা মিডিয়াম করে রেখে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এই বলগুলোকে আমি এক পাশ এক মিনিট ভেজে নিচ্ছি। একেবারে কিন্তু আপনারা ডুবে তেলে ভাজতে যাবেন না। যখন আমি এক মিনিট হয়ে গিয়েছে ঢাকনাটাকে তুলে আমি এই বলগুলোকে উল্টিয়ে দিয়ে কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঠিক আবারও যখন এক মিনিট হয়ে যাবে, দুই মিনিট যখন হয়ে যাবে, ওই পর্যায়ে আমি হাতলটা ধরে একটু নাড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে একটুখানি আলতো হাতে নাড়াচাড়া করেছি, যাতে করে বলগুলো কিন্তু একেবারে ড্রাই হবে না, উপরটা কিন্তু একেবারে হালকা করে ভাজতে হবে। ভাজা শেষ হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। নেওয়ার পরে একই তেলে দিয়েছি আমি দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে কিন্তু হালকা করে ভাজতে হবে, একেবারে কিন্তু লালচে বা ব্রাউন করে ভাজা যাবে না। এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, দিয়েছি হাফ কাপ পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ দিয়ে এখন এই আদা রসুন পেঁয়াজটাকে আপনার এই পেঁয়াজ ভাজার সাথে খুব ভালোভাবে ভাজতে হবে যাতে করে এর স্মেলটা না থাকে। এখন আগে যে থেকে যে আমি পেঁয়াজের বেরেস্তার একটা গ্রেভি রেডি করেছিলাম এটাকে এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে বাটিটা ধুয়ে কিন্তু আমি পানি দিয়েছি, আমি কিন্তু আর এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। এখন এই মশলার সাথে খুব ভালোভাবে কিন্তু আপনাকে কষিয়ে নিতে হবে। এই মশলাগুলো এমনভাবে কষাতে হবে যাতে করে মশলার কোনো গন্ধ না আসে। হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া শুধুমাত্র কালারের জন্য। এই মশলাগুলোকে এমনভাবে কষাতে হবে যাতে করে মশলাটাকে খুব ভালোভাবে ফ্লেভারটা না বের হয়। এর জন্য আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক মিনিটের মতো করে কষিয়ে নিলাম। এমনভাবে কষাতে হবে যাতে করে উপর থেকে তেলটা উঠে আসে। খুব ভালোভাবে কষাতে কষাতে দারুণ কিন্তু একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি আগে থেকে যে কোফতার বলগুলো রেডি করে রেখেছিলাম এই বলগুলোকে এখন ঢেলে দিচ্ছি। এই বলগুলোকে ঢেলে দেওয়ার পরে কিন্তু আপনাকে আলতো হাতে খুব ভালোভাবে মশলার সাথে কষাতে হবে। এমনভাবে কষাতে হবে আর খেয়াল রাখবেন যেন মশলা থেকে এই বলগুলো ভেঙে না যায়। আমি যেহেতু ঢাকনা দিয়ে ঢেকে বলগুলো রেডি করেছিলাম এর জন্য বলের ভিতরটা কিন্তু কোফতার বলগুলো কিন্তু খুবই জুসি হবে। আর এখন মশলাটাকে খুব মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচের মতো গুঁড়া দুধের সাথে তিন টেবিল চামচের মতো নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি এই দুধটাকে এই কোফতার যে বলগুলোর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিন্তু আপনাকে নাড়তে হবে প্রায় এক মিনিটের মতো। এক মিনিট পরে যখন খুব ভালোভাবে দুধের সাথে কষানো হয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি আবারও চার মিনিট। চার মিনিট পরে যখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি আর সামান্য সামান্য পরিমাণ তেল উপরে উঠে আসছে, আর আপনারা কিন্তু কোফতার কালারটাও দেখতে পাচ্ছেন। এখন ফ্লেভারের জন্য দিয়েছি আস্ত কাঁচামরিচ তিনটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। অবশ্যই কিন্তু এখানে ঘিটা ব্যবহার করতেই হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি উপর থেকে টালা গরম মশলা পাউডার। টালা গরম মশলা পাউডারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে যখন তেলটা উপরে উঠে এসেছে এই পর্যায়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উপরটা আর ভিতরটা কতটা জুসি। এই আপনারা যে চিকেনের কোফতা কারিটা পোলাও, সাদা ভাত বা রুটি পরোটার সাথে খেতে পারবেন।